আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সরাসরি দেখাচ্ছি যে আমাদের এলাকায় হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, এখানে আসলে ফসল কেমন হয়েছে। দেখেন পেঁয়াজ ক্ষেত, দুইটা ক্ষেতের আতাল দিয়ে হলো আমি আটতেছি। এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজের আবাদ হয়েছে, পেঁয়াজ, রসুন, অন্য অন্য সরিষা সহ অনেক কিছু আবাদ হয়েছে এখানে। মটর কলই, খেসারি কলই, এইগুলো আবাদ হয়েছে। দেখেন ফসলের মাঠ, শুধু ধুধু করা ফসলের মাঠ, এখানে প্রচুর পরিমাণে আবাদ হয়েছে এই এলাকাতে। এটা হচ্ছে কৃষি এলাকা, কৃষির উপরে নির্ভরশীল এই এলাকার বেশিরভাগ মানুষ কৃষিকাজের উপরে নির্ভরশীল করে জীবন জীবিকা চালায়। দেখেন এখানে হচ্ছে মটর কলই শাক, এটা হচ্ছে সরিষা, অনেক সুন্দর ফুল ফুটছে সরিষা গাছে, দেখছেন, দেখার মতো একটা দৃশ্য। এই যে এখানে মটর কলই শাক, অনেক ধরনের ফসল হয় আমাদের এলাকায়। তার মধ্যে আমি দেখাচ্ছি সরাসরি ক্যামেরায় যেগুলো, এগুলো হচ্ছে এই যে সরিষা, খেসারি শাক, এরপরে পেঁয়াজ, রসুন, অনেক কিছুর আবাদ হয়েছে এখানে। এটা হচ্ছে পানির পাম্প, এটা দিয়ে হচ্ছে পানি দেওয়া হয় জমিতে, ফসলি জমিতে। এই যে পেঁয়াজ ক্ষেত, এই যে পেঁয়াজ ক্ষেত, অনেক ভালো সুন্দর পেঁয়াজ হয়েছে এখানে, দেখছেন। আর ডাইন সাইডে হলো আপনার সরিষা, বাম সাইডে পেঁয়াজ, ডাইন সাইডে সরিষা। কৃষিকাজ দেখতে হইলেই Masud Hasan ইউটিউব চ্যানেলটি দেখতে হবে সরাসরি, এটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এখান থেকে সরাসরি কৃষিকাজের ভিডিও পাবেন আপনারা। শুধু ধুধু করা ফসলি মাঠ আর মাঠ, প্রচুর পরিমাণে ফসলের আবাদ হয়েছে এখানে। দেখেন এখানে হচ্ছে ডান সাইডে রসুন, বাম সাইডে পেঁয়াজ, প্রচুর আবাদ হয়েছে আমাদের এলাকাতে। হচ্ছে কৃষি এলাকা। এই যে বাম সাইডে রসুন, ডান সাইডে পেঁয়াজ, অনেক সুন্দর আবাদ হয়েছে এখানে। প্রচুর হাজার হাজার শত শত বিঘা জমিতে হচ্ছে কৃষিকাজ হয় এখানে। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার north channel union. North channel ইউনিয়নে হচ্ছে ধুধু মরুভূমি চকের মধ্যে আমি আছি। এখানে ফসলি আবাদ আর ফসলি আবাদ, কৃষিকাজ হচ্ছে, প্রচুর কৃষিকাজ হচ্ছে এই এলাকাতে, পর্যাপ্ত পরিমাণে কৃষিকাজ হচ্ছে। এত পরিমাণে হচ্ছে ওইটা ভাষায় বলে শেষ করা যাবে না। আমি যদি এখান দিয়ে এক ঘন্টা হাঁটি, এক ঘন্টায় কৃষিকাজের আবাদ পেছবে, সামনে কোনো বাড়িঘর পেছবে না। এত মরুভূমির মতো চক এখানে আমি চলে আসছি।